তাহলে আজকের আমাদের আলোচনা হবে কিছু ছোট প্রশ্ন উত্তর নিয়ে ক্লাস 11। তো এখানে কি বলা হচ্ছে? ইতিহাস পুরাণ। ইতিহাস পুরাণটা কি জিনিস? বলা হচ্ছে ঐতিহাসিক উপাদান সমৃদ্ধ পুরাণগুলিকেই বলা হয় ইতিহাস পুরাণ। মানে যে পুরাণগুলোতে ইতিহাস বা ঐতিহাসিক উপাদান সমৃদ্ধ যেগুলো, সেগুলোই ইতিহাস পুরাণ। যদিও সবগুলো পুরাণই তাই আছে। হাইরোগ্লিফিক লিপিটা কি? দেখো, এটা মূলত চিত্রলিপি, ঠিক আছে? হাইরোগ্লিফিক লিপি মূলত চিত্রলিপি। এর অর্থ হচ্ছে দেবভাষা বা পবিত্র ভাষাকে বোঝাতো। দেবভাষা বা পবিত্র ভাষা। এটা কোন দেশে ছিল হাইরোগ্লিফিক? মিশরে ছিল। এই লিপিতে কতগুলো আছে? এটা 750টা ছবি বা চিত্র ব্যবহার করা হতো। তাহলে হাইরোগ্লিফিক লিপি কোন দেশে? মিশরে। কি লিপি? চিত্রলিপি। অর্থ কি? দেবভাষা বা পবিত্র ভাষাকে বোঝাতো। এখানে কতগুলো চিত্র থাকতো? 750টা চিত্র ব্যবহার করা হতো। নেক্সট কোশ্চেন আছে দেখো, যে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝায়? নিম্নবর্গ অর্থাৎ সাধারণ নিম্নবর্গের মানুষ, ঠিক আছে? সাম্প্রতিককালে এক শ্রেণীর ঐতিহাসিকরা কী করেছে? রাজা, মহারাজা, জমিদার, বণিক শ্রেণী এগুলোকে বাদ দিয়ে কী করেছে? নিম্নবর্গের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ এই সমস্ত বিষয়গুলোকেও ইতিহাসের অন্যতম বিষয়বস্তুর মধ্যে নিয়ে এসেছে, নিয়ে ইতিহাস চর্চা শুরু করেছে। সেই যে ইতিহাস চর্চা, সেটাই হচ্ছে নিম্নবর্গের ইতিহাস চর্চা। রণজিৎ গুহ এর founder, subaltern studies. Okay, next কি বলা হচ্ছে দেখো, মেটিক কাদের বলা হয়? প্রাচীন গ্রিসের এথেন্সের নগর রাষ্ট্রে বসবাসকারী বিদেশিদের মেটিক বলা হতো। কাদের? বিদেশিদের। কোথায় বসবাসকারী? প্রাচীন গ্রিসের এথেন্সে। নগর রাষ্ট্র বলতে কি বোঝায়? নগর রাষ্ট্র মানে সিটি স্টেট। গেল। খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতাব্দীর মধ্যভাগে গ্রিসে বেশ কিছু ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের অস্তিত্ব ছিল। কোথায়? গ্রিসে। ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র কোন সময়? পঞ্চম থেকে চতুর্থ শতাব্দীতে। তো যেসব এই রাষ্ট্রের নাগরিকরা প্রত্যক্ষভাবে রাষ্ট্রের কাজকর্মে অংশগ্রহণ করত, এই সকল ক্ষুদ্র রাষ্ট্রগুলিকেই বলা হচ্ছে নগর রাষ্ট্র বা সিটি স্টেট। মানে এখানে জনগণ যারা থাকতো তারা প্রত্যক্ষভাবেই কিন্তু প্রশাসনের সাথে যুক্ত থাকতো। নেক্সট বলা হচ্ছে জনপদটা কী জিনিস? জন শব্দের অর্থ হচ্ছে উপজাতি আর পদ শব্দের অর্থ হচ্ছে পা। অর্থাৎ জনপদ বলতে বোঝাচ্ছে কি, যে সকল স্থানে কোনো উপজাতি বা জনগোষ্ঠীর পা রেখেছে এমন অঞ্চল। এক্ষেত্রে পা রাখার অর্থ হচ্ছে বসতি স্থাপন করা, ঠিক আছে? মানে নির্দিষ্ট কোনো যে সমস্ত জায়গাতে যে বিভিন্ন উপজাতিরা বসবাস করত, সেই যে জাতি বা বসতি, সেইগুলোকেই বলা হচ্ছে জনপদ। যে জনগুলো মানে গোষ্ঠী, সেই গোষ্ঠীর লোকরা যেখানে বসবাস করতো সেটাই জনপদ।
ভারতের সাতবাহন রাজারা কোন দুটি ধাতুর মুদ্রা ব্যবহার করত? সীসা আর তামা, বলা হচ্ছে পতিনও বলা হয়, ঠিক আছে। অলিম্পিক ক্রীড়া প্রথম শুরু হয়েছিল কবে? 776 খ্রিস্টপূর্বাব্দে অলিম্পিক ক্রীড়া প্রথম শুরু হয়। তাহলে কবে? 776 খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট কি বলছে যে প্রাচীন ভারতে মহাজনপদগুলির উত্থান মূলত কোথায় হয়েছিল? এই মহাজনপদ 16টা মহাজনপদ যে হয়েছিল সেটা মূলত হয়েছিল উত্তর ভারতে, ঠিক আছে। 16 মহাজনপদ আমরা পড়ি না, তো সেটা কোথায় হয়েছিল? উত্তর ভারতে। ইকতা শব্দের অর্থ কি? এক অংশ। চীনে কেন ম্যান্ডারিন ব্যবস্থার প্রচলন ঘটে? চীনে কেন ম্যান্ডারিন ব্যবস্থার প্রচলন ঘটে? বলছে প্রাচীন চীনে সরকারি আমলারা সম্রাটের অপেক্ষা জনগণকে বেশি গুরুত্ব দিত। কি? প্রাচীন চীনে যে সরকারি আমলা যে যারা ছিল তারা সম্রাটের থেকেও জনগণের ওপর বেশি গুরুত্ব দিত। তাহলে সম্রাট আমলাতন্ত্রের পরিবর্তে ম্যান্ডারিন ব্যবস্থা প্রচলন করেন। কেন? তার কারণ যখন দেখতে পাচ্ছে যে আমলারা তাকে কোনো রকমের পাত্তাই দিচ্ছে না, সেই সময় সম্রাট কী করেছেন? নিজের দাম বাড়ানোর জন্য তার অনুগত শ্রেণী একটা তৈরি করেছে, এটাই হচ্ছে ম্যান্ডারিন, ঠিক আছে। নেক্সট বলা হচ্ছে সপ্তাঙ্গ তত্ত্ব কি? কৌটিল্য অর্থশাস্ত্রে রাষ্ট্রকে জীবদেহের সঙ্গে তুলনা করেছেন। তিনি তার 7টি অঙ্গের কথা বলেছেন। মানুষের যেমন অনেক অঙ্গ থাকে, তো রাষ্ট্রকে একটা মানুষের দেহর সাথে তুলনা করেছে, আর এই মানুষের যেমন অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ থাকে তেমনই রাষ্ট্রের 7খানা অঙ্গের কথা বলেছেন। এগুলো কি? এগুলো স্বামী, অমাত্য, পুর, জনপদ, কোষ, দণ্ড এবং মিত্র। রাষ্ট্রের এই 7টি অঙ্গই সম্পর্কিত হচ্ছে একত্রে বলা হয় সপ্তাঙ্গ তত্ত্ব। নেক্সট কি বলছে? প্রাচীন ভারতে অগ্রহার প্রথা বলতে কি বোঝায়? অগ্রহার, ব্রহ্মদেয় এরকম দুটো জিনিস, ঠিক আছে, দুটো প্রথা ছিল যে জমি দান করা হতো, ব্রাহ্মণ এবং ধর্মীয় প্রতিষ্ঠানকে যে নিষ্কর জমি দান করা হতো সেটাই হচ্ছে অগ্রহার ব্যবস্থা। অগ্রহারও একটা নাম, আবার একটা নাম হচ্ছে ব্রহ্মদেয়, ঠিক আছে। এখান থেকে তারা কোনো রকমের কর কিন্তু নিত না, নিষ্কর জমি। কবে থেকে স্টার্ট হচ্ছে? তৃতীয় শতাব্দীর পরবর্তী সময়ে এটা স্টার্ট হচ্ছে। এটা অগ্রহার ব্যবস্থা নামে পরিচিত। গিল্ড কি? গিল্ড হচ্ছে মধ্যযুগে ইউরোপের কারিগর ও ব্যবসায়ী শ্রেণী নিজেদের স্বার্থে পৃথক পৃথক সংগঠন তৈরি করেছিল। এই সংগঠনগুলোকেই বলা হচ্ছে গিল্ড। এটা যে ইউরোপ বলে সেটা কথা না, প্রাচীন ভারতে, মধ্যযুগের ইউরোপ, আবার প্রাচীন ভারতেও কিন্তু এই গিল্ড কিন্তু ছিল। গিল্ড যদি বলি তাহলে কি? গিল্ড হচ্ছে মার্কেট চেম্বার অফ কমার্স, যে বিভিন্ন ব্যবসায়ী যে সমিতি বা সংগঠনগুলো হয় সেগুলোকেই বলা হয় গিল্ড। ট্রুবাদুর কাদের বলা হতো? ট্রুবাদুর শব্দটা হচ্ছে ট্রোবার শব্দ থেকে এসেছে, ঠিক আছে। তো ট্রোবার শব্দের অর্থ বোঝা দেখা যায় হচ্ছে আবিষ্কার করা। তো যাই হোক, অন্যদিকে আবার আরবি শব্দ এটা তারাবা, এই তারাবার অর্থ হচ্ছে ট্রোভাস এর উদ্ভব, যার অর্থ হচ্ছে গান। তাহলে সাধারণত আমরা কি নর্মাল যে দক্ষিণ ফ্রান্সের চারণ কবিরা ট্রুবাদুর নামে পরিচিত ছিলেন। কি? চারণ কবি। চারণ মানে কি? যারা গান গেয়ে গেয়ে ঘুরে বেড়ায়, তো এরাই হচ্ছে চারণ কবি। তো ট্রুবাদুর কাদের বলা হতো? ট্রুবাদুর হচ্ছে দক্ষিণ ফ্রান্সের চারণ কবিদের ট্রুবাদুর বলা হতো। স্ত্রীধন বলতে কি বোঝায়? স্ত্রীধন বলতে সাধারণত সমাজের স্বীকৃত কয়েকটি দ্রব্যের ওপর নারীর অধিকারকে বোঝাতো, যেমন দামি অলংকার, পোশাক ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আরও স্ত্রীধন সম্পর্কে আমরা একটা বড় ক্লাস নিয়ে আসবো, ডিটেল ক্লাস খুব শীঘ্রই। নেক্সট চলে আসছি, অ্যালকেমি বলতে কি বোঝো? অ্যালকেমি হচ্ছে নিকৃষ্ট ধাতু থেকে সোনা তৈরির প্রক্রিয়া, এটাকে বলা হচ্ছে অ্যালকেমি। মানে মধ্যযুগের ক্ষেত্রে কি হতো যে বিভিন্ন যে রসায়নবিদরা ছিল তারা সোনা কিভাবে তৈরি করা যায় যে কোনো জিনিস থেকে, এর জন্য অনেকদিন পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিল। তো এটাই হচ্ছে অ্যালকেমি। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? কোপারনিকাস। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কোপারনিকাস। পার্চমেন্টটা কি জিনিস? পশুর চামড়া, ঠিক আছে, এক ধরনের পাতলা পশুর চামড়া, এটাকে বলা হচ্ছে পার্চমেন্ট। কাগজ আবিষ্কারের আগে বই ছাপার কাজে এই পার্চমেন্টটাই ব্যবহার করা হতো। যদি বলা হতো পার্চমেন্টের কাজ কী ছিল, সাধারণত বই কি পেপারে ছাপা হয়, তো ওই রকমভাবেই এই পাতলা যে চামড়া থাকতো এই চামড়ার উপরে কিন্তু ছাপা হতো। এই বই ছাপার কাজে পার্চমেন্ট প্রথম ব্যবহার করা হতো। বারুদ কোন দেশে আবিষ্কার হয়েছিল প্রথম? সেটা কিন্তু চীন দেশে প্রথম আবিষ্কার হয়েছে। তাহলে বারুদ কোথায় আবিষ্কার হয়েছে প্রথম? চীন দেশে প্রথম, নবম শতাব্দীতে বারুদ আবিষ্কার হয়েছিল। নেক্সট কোশ্চেন কি বলছে, নাবিক হেনরি কে ছিলেন? নাবিক হেনরি ছিলেন একজন পর্তুগিজ নাবিক। তার আসল নাম কি ছিল? ইনফ্যান্টি হেনরি। ম্যাগেলান কেন বিখ্যাত ছিল? ম্যাগেলান সর্বপ্রথম জলপথে পৃথিবী প্রদক্ষিণ করেছিল। এছাড়া তিনি ফিলিপাইন দ্বীপপুঞ্জ আবিষ্কার করেছিল। তাহলে ম্যাগেলান হচ্ছে সর্বপ্রথম জলপথে পৃথিবী প্রদক্ষিণ করেছিল, যে পৃথিবীর একদিক থেকে ঘুরে টোটাল ঘুরে এসেছিল, প্রদক্ষিণ করেছিল, সেটা হচ্ছে ম্যাগেলান। আর তিনি কি আবিষ্কার করেছে? তিনি ফিলিপাইন দ্বীপপুঞ্জ আবিষ্কার করেছিলেন। আতস কাচকে আবিষ্কার করেছিল? Roger Bacon. এই রোজার বেকনই কিন্তু বারুদ আবিষ্কার করেছে, ঠিক আছে। তো আতস কাচও তিনি আবিষ্কার করেছে। অভিকর্ষ সূত্রকে আবিষ্কার করেন? নিউটন অভিকর্ষ সূত্র আবিষ্কার করে। তারপর কি বলছে, কে কবে প্রথম ভারতে আসার জলপথ আবিষ্কার করে? ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে প্রথম জলপথে ভারতে আসার, মানে জলপথ কিন্তু ভারতে আসার জলপথ আবিষ্কার করেছিলেন ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা ক্লাস।